প্রিয় ভাইয়েরা, আমি আজকে আপনাদের সাথে আলোচনা করব ভেড়ার কি কি রোগ হইতে পারে। অবশ্য ভেড়ার কোনো রোগ হয় না বললেই চলে। তারপরে এর আগে যদি আপনারা একটু প্রতিরোধ করেন, প্রতিরোধের ব্যবস্থা করেন, তাহলে আপনার ফার্ম সবসময় রোগমুক্ত থাকবে। ভেড়া বলেন আবার ছাগল বলেন, এটা প্রধান রোগ হইল পিপিআর। এই পিপিআর রোগটা যদি আপনার ফার্মে ধরে, তাহলে আপনার ফার্ম ধ্বংস করে যাবে। এই জন্য পিপিআরের লোকে তাৎক্ষণিক কোনো ওষুধ নাই। তবে আধুনিক বিজ্ঞান এখন কিছু প্রতিরোধের ওষুধ নামছে। তারপরে ওই রকম যে টাকা খরচ হয় একটা ভেড়াকে আপনারা ঠিক করতে পিপিআর হওয়ার পরে, ওইটা আপনার আসলে ফার্মে যদি পিপিআর লেগে যায়, তাহলে যদিও বাঁচে, তাহলে আপনার ফার্ম লাভবান হবে না। এই জন্য ভাই, পিপিআর রোগের হওয়ার আগে আপনার চিকিৎসা নিতে হবে। পিপিআর রোগের ডোজ আপনি ছয় মাস পরে পরে করবেন। আপনার বাচ্চার বয়স ছয় মাস হইলে আপনি পিপিআরের টিকা দিয়ে দিবেন। এরপরে ছয় মাস বা এক বছর অন্তর আপনার ভেড়ার পিপিআর রোগের টিকা দিতে পারেন। এবং এই রোগটা আপনারা এই রোগের হওয়ার আগে আপনারা চিকিৎসা করবেন। আর ভাই, এই রোগের হইল আপনার এই রোগের ভ্যাকসিন কোথায় পাবেন? এটা আপনার সরকারি পশু হাসপাতালে আপনারা ভ্যাকসিন এটার কিনতে পাবেন। উপজেলা পশু হাসপাতালে আপনারা যোগাযোগ করেন, যোগাযোগ করার পরে আপনার এটার ভ্যাকসিন আপনারা পাবেন। এটা ভ্যাকসিনের আপনার ডাক্তারের সাথে যোগাযোগ করলে তারা বলে দিবে। আপনাদের আসলে টাকা পয়সা লাগে না এই সরকারি হাসপাতাল থেকে ভ্যাকসিনটা আনলে। আপনারা পশু হাসপাতালে যাবেন, উপজেলা পশু হাসপাতালে যাবেন, তারা আপনাকে পরামর্শ দিবে। আর ভেড়া পালন সম্বন্ধে কোনো কিছু জানার আগ্রহ থাকলে অবশ্যই আমার চ্যানেলে কমেন্টে জানিয়ে দিবেন।